Hello guys, আজ আমরা দেখব বালুরঘাট শহরের বিশ্বকর্মা পুজোর পরিক্রমা 2022। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি বালুরঘাট শহরের বিশ্বকর্মা পুজোর প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে এবং প্রতিমা দর্শনে। চলুন আমার সাথে থাকুন এবং বালুরঘাট ভ্লগস, যেটা BLG Vlogss বলে পরিচিত, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের এই ভিডিও। তাই নতুন একটা পেজ খোলা হয়েছে ফেসবুকে, সেটিকে অবশ্যই আপনারা ফলো করে দেবেন, কারণ এর আগে পুরনো পেজে কিছু সমস্যার কারণে পেজটি ডিসেবলড হয়ে যায়। আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আপনাদের মনোরঞ্জনের জন্য আবার একটা নতুন পেজ খুলেছি। সেই পেজটির লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ চেক করবেন এবং আমাদের পেজটিকে প্লিজ প্লিজ আবার অনেক সাপোর্ট করবেন। আমরা প্রথমে যে পুজো মণ্ডপে এসেছি সেই পুজো মণ্ডপের নাম বালুরঘাট কুটি কাছারি। বালুরঘাট কুটি কাছারি প্রতিমা দিয়ে আমরা প্রথমে শুরু করব এই পরিক্রমা। আমরা চলে এসেছি বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি। বন্ধুরা, এখন আমরা আসলাম ভারতীয় মজদুর সংঘ। বন্ধুরা, এখন আমরা PWD dress set অফিসে রয়েছি। চলুন, আমরা জেলা পরিষদে কোনোবার ঢুকিনি, এবার আমরা প্রথম ঢুকবো, কারণ আমিও আমার জীবনে ফার্স্ট কোনোদিনও জেলা পরিষদের ভেতরে ঢোকা হয়নি, কোনোদিনও সেরকম দরকার পড়েনি। চলুন জেলা পরিষদের যে পুজো হচ্ছে সেই পুজোটা আমরা দেখে আসি।
আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন engineering office the executive engineer office. সেখানে বিশ্বকর্মা পুজো খুব জাঁকজমক।
তার পাশেই ঠিক সানি কনস্ট্রাকশন, সেখানকার পুজো আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন্ডস কতটা ভালো সাজিয়েছে। যারা এখনো পর্যন্ত পুজোর বাজার করনি তারা চলে আসো ট্রেন্ডস। বালুরঘাট ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজো আমরা এখন দেখব। খুব সুন্দর করেছে ঠাকুরের প্রতিমা দর্শন আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বালুরঘাট ধোয়া পরীক্ষা কেন্দ্রর যে যুবশ্রী সংঘের পাশেই সেখানকার পুজো। বালুরঘাট বাস স্ট্যান্ডের পুজো আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ এখানে দুটো পুজো আছে, একটা হলো লাল পতাকার, একটা হলো সবুজ পতাকার। দক্ষিণ দিনাজপুর অটো মালিক শ্রমিক সংগঠনের পুজো আপনাদের সামনে মটর কালীবাড়ির পাশেই আপনাদের সামনে তুলে ধরছি।
পূজা একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। মৎস্য যোগ সিদ্ধা তথা বরশ্রী বিশ্বকর্মার মাতা এবং অষ্টবসুর অন্যতম ঋষি প্রভাস তার পিতা। বিশ্বকর্মা লঙ্কা নগরীর নির্মাতা। তিনি বিশ্ব
তুলে ধরলাম মিনি ট্রাক ইউনিয়নের পুজো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভেতরে ঢোকা যাক। অনেকটা সুন্দর করেছে এই এখানকার প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা সবকিছুই ভালো করেছে এবং লাইটিংটা খুবই সুন্দর করেছে।
আর তার পাশেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ডের লাইটিং থেকে শুরু করে প্যান্ডেল সমস্ত কিছু দারুণ করেছে। তো সেখানকার প্রতিমা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমাদের এখানেই শেষ করলাম আমাদের বিশ্বকর্মা পূজা পরিক্রমা। কিছুদিন পর আমাদের স্পেশাল সেগমেন্টগুলো দেবী দর্শন ফেসবুক পেজে আমরা পোস্ট করে থাকি, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। তো পেজটিকে ফলো করুন, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ইউটিউবে আরও ভিডিও আসবে পুজোর সময়। আর তার আগে আরো অনেক কিছু আপনাদের জন্য রয়েছে সারপ্রাইজ, সেগুলো আমাদের পেজের মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। তো টাটা, বাই বাই, আজকের মতো এখানেই আমি শেষ করলাম।